শ্রাবস্তীর অদত্ত পূর্বের একমাত্র সন্তান মিষ্টিকুণ্ডল। মিষ্টিকুণ্ডলের পাণ্ডুরোগ হয়েছিল। পিতা অর্থব্যয়ের ফলে সুচিকিৎসা পুত্রের করল না। এক সময় পুত্রের মৃত্যুর আসন্নতা দেখে তাকে বাড়ির অলিন্দে তাকে বের করে দিল। জেতবন বিহার থেকে মহাকারুণিক তথাগত বুদ্ধ এ বিষয় সম্পর্কে অবগত হয়ে তার অদত্ত পূর্বের বাড়িতে গমন করলেন এবং মিষ্টিকুণ্ডলকে ত্রিশরণ সহ পঞ্চশীলে দীক্ষা প্রদান করলেন। এটা করার সাথে সাথে মৃত্যুর পরে সে মিষ্টিকুণ্ডল তাবতিংস স্বর্গে গিয়ে উৎপন্ন হয়েছিল। এই কথা তার পিতা অবগত হয়েছিল যে মৃত্যুর সময় পুত্রের চিত্ত মন বুদ্ধানুরাগে হওয়ার কারণে মৃত্যুর পরে তাবতিংস স্বর্গে গিয়ে উৎপন্ন হয়েছে। এই কথা সত্য প্রতিপাদন করার জন্য মহাকারুণিক তথাগত বুদ্ধ ধর্মপদের ২য় গাথাটি ভাষণ প্রদান করেছিলেন।
Manopupphaṅgamā dhammā, manoseṭṭhā manomayā, manasā se pasannena, vācati vā karoti vā. Tato nahaṃ sukhamānanti, sāyavāyanupāyine.
মন ধর্মসমূহের অগ্রগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ প্রসন্ন মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তাহলে অবিচ্ছিন্ন ছায়ার ন্যায় সুখ তার অনুসরণ করে। সাধু।